আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, প্রতি বছর ঈদুল ফিতর অর্থাৎ রোজার ঈদের পূর্বে প্রতিটা মুসলমান সাহেবে নিসাব অর্থাৎ ধনী ও মধ্যবর্তীদের ওপরে ফিতরা ওয়াজিব হয়ে থাকে। প্রতি বছরে বাজারে জিনিসপত্রের মূল্য বেড়ে যাওয়ার কারণে প্রতি বছর ফিতরার হার নির্ধারিত করা হয়। তাই এবছরে অর্থাৎ 2024-এ ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে ফিতরার হার নির্ধারিত করা হয়েছে। এবছর ফিতরার হার জনপ্রতি সর্বোচ্চ 2970 টাকা এবং সর্বনিম্ন 115 টাকা নির্ধারণ করা হয়েছে।
গম বা আটা 70 টাকা দরে আদায় করলে অর্ধ সা বা কেজি হিসাবে 1 কেজি 650 গ্রামের বাজার মূল্য 115 টাকা। 121 টাকা দরে যব দ্বারা আদায় করলে এক সা বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 400 টাকা। 750 টাকা দরে মধ্যমানের খেজুর দ্বারা আদায় করলে এক সা বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2475 টাকা, 2475 টাকা। 650 টাকা দরে কিশমিশ দ্বারা আদায় করলে এক সা বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2145 টাকা, 2145 টাকা। 900 টাকা দরে পনির দ্বারা আদায় করলে এক সা বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2970 টাকা, 2970 টাকা। উল্লেখ্য যে উপরোক্ত পণ্যসমূহে স্থানীয় খুচরা বাজার মূল্যে তারতম্য রয়েছে। তদনুযায়ী স্থানীয় মূল্য পরিশোধ করলেও ফিতরা আদায় হয়ে যাবে।
আসুন আমরা বেশি বেশি করে ফিতরা দিয়ে গরিবদেরকে খুশি করি ও তাদের ঈদের দিনে তাদেরকে একটু তাদের অন্তরে একটু আনন্দ দিই। আল্লাহ পাক আমাদের সকলকে ফিতরা বেশি বেশি করে ফিতরা আদায় করার মতন তৌফিক দান করুক। MM studio, Sangsar Ghumri, Dakshin 24 Pargana.